কেকটা ছিল দুই পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেক। আর ডিজাইনটা যিনি নিয়েছেন উনি কাস্টমাইজ করে দিয়েছেন, মানে উনি পছন্দ করে দিয়েছেন। ডিজাইনটা ওনার পছন্দ মতোই আমার করা হয়েছে। আর ডিজাইনটা তেমন একটা কঠিন না, খুবই সহজ। শুধুমাত্র একটা ছোট সাইজের যে স্টার নোজেলগুলো আছে ওই নোজেলটা আমি ইউজ করে এই পুরোটা ডিজাইন করেছি। কিন্তু ফুলগুলোর উপরে আমি ছোট ছোট ফন্ডেন্টের ফুল ইউজ করেছি, দেখতে পাচ্ছেন। ছোট ছোট ফন্ডেন্টের ফুলগুলো দেওয়াতে কিন্তু কেকটা অনেকটাই ফুটে উঠেছে। তারপর আমি একটা হ্যাপি বার্থডে টপার দিয়ে আমি উপরে লিখে নিচ্ছি যেন লেখাটা দেখতে সুন্দর হয়। তারপর আমি ছোট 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 করে কিছুটা ক্রিম ইউজ করে ওটার ভিতরে মানে ফুলটার মাঝখানে আমি ফুটা ফুটা দিয়ে নিয়েছি যেন দেখতে অনেকটাই ফুটে ওঠে, সুন্দর লাগে। তারপর আমি হলুদ কালার ক্রিম নিয়ে হ্যাপি বার্থডে লেখাটা লিখে দিচ্ছিলাম, এঁকে দিচ্ছিলাম। কেকটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে দেখতে, কিন্তু অসাধারণ মনে হচ্ছে। আকাশি কালার পুরোটাই ছিল, তো আমার ইচ্ছে হচ্ছিল যে আকাশের উপরে অন্যরকম ফুল করার, কিন্তু যেই কেকটা কাস্টমাইজ করা ছিল ওই কেকটাতে আসলে সম্পূর্ণটাই আকাশি কালারই ছিল, সেজন্য আমিও আকাশি কালার দিলাম। এই যে এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। যেই ফন্ডেন্টের ফুলগুলো ছিল ওটাও আমি সাথে দিয়ে দিয়েছিলাম যেন দেখতে ভালো লাগে।